আসসালামু আলাইকুম। আরও একটি নাটক Nisthur city choice entertainment YouTube চ্যানেলে নায়ক Sabuj Ahmed, নায়িকা পারিসা জান্নাত। Sabuj Ahmed পারিসা জান্নাতকে বিবাহ করে। সবুজ Sabuj Ahmed অনেক গরিব ছিল, তার দু সন্তান ছিল। তার রেখে পারিসা জান্নাত চলে যায়, কারণ সে গরিব ঘরে থাকবে না, সে খেতে পায় না, অনেক কিছু। গ্রামের মেম্বার ডাকানো হয়, সে থাকবে না, চলে যাবে। পাশ বাড়িতে যায়, তখন আমরা জানতে পারি তার খালাতো ভাইয়ের সাথে তার প্রেমের কাহিনী ছিল। মা তা মেনে নেয়নি, তাকে বিবাহ দিয়ে দেয় জোর করে। Sabuj Ahmed অনেক কষ্ট করে দুই সন্তানকে মানুষ করে। পাশের বাসায় একজন ছিল যা Sabuj Ahmedকে পছন্দ করত, সে সবকিছু জেনে তাকে বিবাহ করে। গল্পের টুইস্ট, এখন খালার খালাতো ভাইয়ের সাথে সে চলে যায় শহরে। সেখানে তাকে খালাতো ভাই বিক্রি করে দেয়। হঠাৎই মেয়ের সামনে আসে পারিসা জান্নাত, তখন কি হয় তা দেখতে হলে আপনাদেরকে Nisthur নাটকটি দেখতে হবে। আপনাকে অনেক কাঁদাবে, অনেক কষ্টের একটি নাটক, অনেক ভালো লাগছে, অনেক খারাপও লাগছে। বর্তমান সময়ে এরকম হয়ে থাকে। তা আপনারা অবশ্যই Nisthur নাটকটি দেখবেন।